দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই লিচু কিনছে আর কি। লিচু কিনে তার অবস্থা খারাপ। সে হচ্ছে 150টা লিচু কিনছে একবারে। 150টা লিচু কিনে দেখেন এখানে তিনি সব এলোমেলো করে রাখছে আর কি। এই যে ঘেমেও তার অবস্থা খারাপ। তিনি হচ্ছে এখানে গুনছে, গুনে এখানে 39টা হয়েছে, এখানে অবশ্য 50টা হয়েছে। 50টা করে একটা আটিতে আছে। সে এখানে কয়টা হয় এটাই আর কি দেখার বিষয়। ঠিক আছে, এখানে একটু গুনে দেখান যে আসলে কয়টা হয়। একটু জোরে একটু কাউন্ট করবেন, পাঁচটা পাঁচটা করে। এখানে কয়টা?
5
5টা। লিচু কেনার আগে আসলে অবশ্যই সবাই সাবধান।
5 5 10
10টা, 10টা, 15।
15
300 টাকা শ লিচু যদি এরকম কম দিয়ে দেয় তাহলে লিচুর দাম কিন্তু আরও বেড়ে যাবে, তখন দেখা যাচ্ছে যে আরও লস হয়ে যাবে আর কি।
20
না ভাই, কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে আসছি। এখানে 150টা লিচু কিনছি, এখানে 39টা হয়েছে 50টার জায়গায়। আর এখানে 50টা মতো হয়েছে, ওইটা আবার চেক করছি যে কয়টা হয় আর কি। ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
ঝোপা, এই ঝোপা সিস্টেম বাদ দিতে হবে।
হ্যাঁ, ঝোপা সিস্টেম বানছে আর কি।
আপনি 25
হ্যাঁ, কিনে নিয়ে আসছি, 25টা হয়েছে এখানে।
কত করে শো দিচ্ছেন?
300 টাকা শ কিনে নিয়ে আসছি ভাই, কিনে নিয়ে আসি, চেক করছি কয়টা হয়েছে। 30। এরপর এখানে 30টা হয়েছে, ওখানে কি 20টা হবে? আচ্ছা,
35
35, 35, আর এখানে 15টা হবে।
40
40, 40 আর 2 42।
2 42
50টার লিচুতে আমরা পেলাম 42টা।
42টা, এখানে 42টা, এখানে 50টা, এখানে হচ্ছে যে 39টা।
হ্যাঁ, 39টা। তাহলে মোট কয়টা হলো?
এখন যোগ দিতে হবে।
যোগ দেন একটু দেখি,
আচ্ছা,
যোগ দেন 45, 42টা,
আমরা পাইছি এখানে 42টা, এখানে 50টা, এখানে 39টা,
50টা। আচ্ছা, 42, 42, 50, 131।
131।
তার মানে 20টা লিচু নাই।
কিনছিলাম 150টা, 150টা ভেবে কিনছিলাম 300 টাকা শোয়া।
আচ্ছা,
এখানে এই 150 লিচুতে 19টা লিচু নাই,
19টা লিচু মানে 20টাই ধরা যায় আর কি।
মানে 20টাই নাই আর।
20টা লিচু নাই, তার মানে
এই হচ্ছে বর্তমানে লিচু ব্যবসায়ীদের মানে হচ্ছে জালিয়াতি। আপনারা লিচু কেনার সময় অবশ্যই দেখে কিনবেন।
আচ্ছা 150টা।
আমরা বছরের আজকে প্রথমে লিচু কিনছি, প্রথম দিনই ঠকছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমরা বিশ্বাস করে নিয়েছি, কিন্তু আসার পরে দেখছি এখানে লিচু কম।
এই যে অবস্থা খারাপ আসলে। এখানে আছে মাত্র 42টা, এখানে আছে 50টা, এখানে আছে 39টা। তাহলে দেখেন যে 50টা 50টা করে 150টা লিচু ভাই, 150টা লিচু লিচি। এখানে কম আছে হচ্ছে আপনার 20টা।
নিছেন কোথা থেকে?
নাটোর থেকে নিয়ে আসছি, নিয়ে এসে চেক করতে লাগছি, এখানে সময় পাইছি।
দাম 5 টাকা করে পড়ে,
এক একটা লিচু 3 টাকা করে পড়ছে।
3 টাকা।
হ্যাঁ, 3 20 60 টাকা ওখানে লাভ হয়ে গেছে ওর।
তাহলে হিসাব করেছেন কয় টাকা ডিফারেন্স?
দেখেন কি একটা অবস্থা।
ওখানে তো হয়েছে আবার 300 টাকা।
ধরছে, এটা তো লাভ আছে।
হ্যাঁ, এটাতেও তো লাভ আছে। হ্যাঁ রাইট।
গড়ে বাড়িতে 100 টাকা লাভ।
বড় ভাই আছে এই 150টা লিচুতে 100 টাকা লাভ করে নিছে ওই, মানে দেখাশোনা আর কি।
কি কম দিছে? গুনতে কম দিছে?
হ্যাঁ, গুনতে তো কম আছে।
নাটোর লিছেন?
হ্যাঁ, নাটোরে নেওয়া হয়েছে আপনার হচ্ছে 150টা লিচুতে 20টা লিচু নাই, 20টা নাই।
20টা নাই, তাও কমই, তাও আমার মধ্যে যে 100টা দিয়ে 150 দাম লেন রে, ধন্যবাদ। লিচু ব্যবসা এরকম।
তাই কি বলেন,
হ্যাঁ, আপনি গুনি, আপনি গুনি
মেলা ভাগি যায় সাহেব
মেলা ফাঁকি দেয়? আচ্ছা আচ্ছা, লিচু কিনতে তাহলে তো অবশ্যই সাবধানে কিনতে হবে আর কি।
লিচু দাম করে যাই, দাম করলে আর সেটা আপনি গুনি নেবেন সেই।
আচ্ছা আচ্ছা,
ওটাই করতে হবে, না হলে হবে না।
হ্যাঁ,
তাই তো দেখছি এখানে 150টা।
জিনিসের দাম যখন বেশি হয় তখন আরো মানে এরকম সমস্যা দেখা।
আসলে এরকম অবস্থা আর কি, এই যে হ্যাঁ হ্যাঁ, লিচু কিনে আসলে অবস্থা খারাপ।
গুনি না নিলে লাভ হবে।
লিচুগুলো এমনিতে দেখতে ভালো আছে, কিন্তু হচ্ছে ও ইয়াতে মাইরে দিছে আর কি।
কি ভিডিও করছেন কি নেটে ছেড়ে দিবেন নাকি?
নেটে দিব কি আপনি বলেন তো, নেটে দেওয়া যায়?
না না, এরকম ভিডিও করতেছেন, আমার মস্ত সব বাড়ি তো সব পল্লী গেলে আমার সব বাড়ি।
দিলে তো সমস্যা নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
দিলে সমস্যা কোথায়?
সমস্যা না, বলতে হবে এরকম ঘটনা, লোক সচেতন হয়ে যাবি।
না, সমস্যা তো কিছু নেই।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত না?
তা তো অবশ্যই,
যে আটিগুলো বানছে বাজার মনিটরিং কমিটি দেখা উচিত যে আসলে কয়টা করে ওরা বানছে আর কি ওখানে।
হ্যাঁ তা তো অবশ্যই।
কারণ প্রত্যেকটা এলাকাতে তো বাজার মনিটরিং কমিটি আছে,
সবাই তো আর টাকাওয়ালা লোক না।
আচ্ছা,
প্রশাসন আছে, তারা যায় একটু চেক করলে, একদিন চেক করলে কিন্তু পরের দিন আর এরকম হবে না বোধ হয়।
না না,
লিচু কম আছে ভাই, 150টা লিচুতে 20টা লিচু নাই,
20টা নাই।
150টাতে 20টা লিচু নাই। এই জন্য আর কি এটা এই যে এখানে গুনলাম, এখানে আছে হচ্ছে আপনার 39টা, এখানে 50টা আছে, আর এখানে হয়েছে 41টা।
কি একটা অবস্থা।
তাহলে মোট লিচু নিয়েছেন 150, তার মধ্যে 20টা কম।
তো এই হচ্ছে অবস্থা, মোট 20টা নাই আর কি।
150 লিচু 20টা নাই।
20 টাকা যাত্রা অনেক টাকা।
আরে আপনি যাওয়ার সময় ইয়ার সাথে সেন্ট ড্রাইভার ইয়ার সাথে কথা বলে গেলেন না আপনি সকালবেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্টু ভাইয়ের সাথে।
সেন্টুর সাথে কথা বলে গেলেন, তখন এক জায়গায় বসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। তো লিচু কেনার আগে অবশ্যই সাবধান নিতে হবে, গুনে নিতে।
প্রথম দিনই কট খাই গেছি লিচুতে।
প্রথম দিনে কট খাই গেছে, বছরের প্রথমে কট খাই গেছে আর কি।
প্রথম দিনে কথা হয়ে গেছে।